আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। প্রতিদিন সিএনজির ভিডিও দেখেন, আজকে এই যে একটি বাইকের ভিডিও নিয়ে আসলাম। এই গাড়িটি বিক্রি করা হবে। এটা হচ্ছে ইয়ামাহা ফেজার। এই গাড়িটি হচ্ছে দুই হাজার বিশের মডেল, বাইশে রেজিস্ট্রেশন করা হয়েছে। কাগজপাতি আপডেট আছে না ফেল আছে?
একদম আপডেট ভাই, হ্যাঁ বাইশ সাল পর্যন্ত
কাগজপাতি আপডেট আছে। কত সাল পর্যন্ত? বাইশ সাল পর্যন্ত আপডেট ছিল, এখন আর আপডেট নাই তাহলে। আচ্ছা, বাইশ সাল পর্যন্ত আপডেট ছিল, এখন আপডেট নাই।
আবার আপডেট করতে
আপনারা এই অবস্থায় নিতে পারেন। গাড়িটা ফ্রেশ কন্ডিশন আছে। আমি একটু কাছ থেকে দেখাই। এই যে দেখেন গাড়িটার বডি ফ্রেশ কন্ডিশন, সামনের টায়ার একটু দুর্বল, কিন্তু পিছনের টায়ারটা আমি একটু দেখাই। এই যে দেখেন পিছনের টায়ার মাত্র পনেরো দিন হলো এই টায়ারটি পরিবর্তন করা হয়েছে।
ভাই, পনেরো দিন হয়েছে ভাই, পনেরো দিন
এটা হচ্ছে ইয়ামাহা ফেজার, সিরাজগঞ্জের নাম্বার করা। দুই হাজার বাইশ সালে এই গাড়িটি রেজিস্ট্রেশন করা হয়েছিল। গাড়িটির কালার কন্ডিশন ফ্রেশ, কোথাও কোনো মাইন নাই, স্পট নাই, ভাঙাচুরা নাই, ঠিক আছে। দেখেন সুপার ফ্রেশ কন্ডিশন। গাড়িটি চালানো হয়েছে হচ্ছে পঁচিশ হাজার কিলোমিটার। এটা হচ্ছে প্রথম মালিকের গাড়ি, প্রথম মালিকের নামে এখনো আছে। আপনারা চাইলে সেকেন্ড মালিক হতে পারবেন। নামটা ট্রান্সফার করলে আপনি ফার্স্ট মালিক হয়ে যাবেন। তো যারা এই গাড়িটি নিতে আগ্রহী আছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই নাম্বারে কিন্তু আপনারা ফোন দিবেন। আর এই গাড়িটির ইঞ্জিন সম্পর্কে আমি একটু বলি। দেখেন ইঞ্জিন ভিউয়ার্স, এই গাড়িটির ইঞ্জিন এখনো খোলা কাটা পড়ে নাই। এই যে দেখেন মেন পার্ট কিন্তু এখনো খোলা পড়ে নাই। এমনি হেড হয়তো বা খোলা পড়তে পারে, কারণ যেহেতু বিশ সালের গাড়ি। হ্যাঁ, এটা হচ্ছে দুই হাজার দুই হাজার বিশ সালের গাড়ি।
খোলা পড়ে নাই বড় ভাই, এতদিনে কিচ্ছু নয়।
হেডটা শুধু খোলা হয়েছে, হেড সিলিন্ডার খোলা হয়েছে, মেন পার্টটা এখনো খোলা হয় নাই। গাড়িটার ইঞ্জিন কন্ডিশন সাউন্ড খুবই সুন্দর। আমাকে এই যে গাড়ির ইঞ্জিন সাউন্ডটা একটু শুনে দেবো ভাই, আপনি একটু ইঞ্জিনের সাউন্ডটা শুনে দেন। তো আমরা এখন এই গাড়িটির ইঞ্জিন সাউন্ড শুনবো। দেখেন ইঞ্জিনের সাউন্ড, দেখেন খুবই সুন্দর সাউন্ড। দেখেন কোনো ধোঁয়া বের হচ্ছে না, তার মানে গাড়িটা মোবাইল খায় না, ঠিক আছে। এই গাড়িটি যারা নিতে আগ্রহী আছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। আমাদের এই গাড়িটির প্রাইস হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা। ভিউয়ার্স, মাত্র দুই লক্ষ তিরিশ হাজার। সামনাসামনি আসলে আপনারা কথা বলার সুযোগ পেয়ে যাবেন, অবশ্যই দামাদামি করতে পারবেন, ঠিক আছে। গাড়িটি ফ্রেশ কন্ডিশন। আর আপনারা জানেন ইয়ামাহা হচ্ছে নাম্বার ওয়ান ব্র্যান্ড। ভাই গাড়িটা বিক্রি করবেন কিসের জন্য বলেন তো?
এই যে কোনো মানে ব্যবসা করার জন্য।
ব্যবসা করবেন নাকি অন্য গাড়ি কিনবেন আবার
অন্য গাড়ি কেনার চিন্তা ভাবনা হয় পরবর্তীতে।
পরবর্তীতে? আচ্ছা, ভাইয়ের গাড়ি বাইরে হচ্ছিল বন্ধু না কি হয় আপনার? ও চাচা হয়, আচ্ছা আচ্ছা। তো আমরা কিন্তু নিয়মিত সিএনজি ভিডিও করে থাকি, আপনারা জানেন আমাদের কাছ থেকে গাড়ি কিনলে প্রতারণার কোনো অপশন নাই। আপনারা কাগজপাতি দেখে শুনে নেবেন, তারপরেও আর দামাদামি করার অপশনটা আমি রেখে গেলাম, অবশ্যই আপনারা দামাদামি করতে পারবেন। গাড়িটি যারা নিতে আগ্রহী আছেন, আমাদের লোকেশন হচ্ছে Hathikumrul রোড, গোল চত্বর, আরিফ মরিয়ম হসপিটাল, এই যে দেখতে পাচ্ছেন রোডে এসে এই নাম্বারে ফোন দিলে আপনারা এই গাড়িটি দেখতে পারবেন। তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।